বোলপুর শান্তিনিকেতন নামটা শুনলেই একবার মনে হয় যদি একটু ঘুরতে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। রবীন্দ্রনাথের সেই স্থানগুলো দেখতে পারতাম যেখানে বসে তিনি হাজারো গান, কবিতা, কাব্য আরও কত কি যে লিখেছেন সেগুলো অনুভব করতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। বোলপুর নামটি বলিপুর শব্দ থেকে উৎপন্ন হয়েছে। বাংলা ভাষায় বলি শব্দের অর্থ বধ এবং পুর শব্দের অর্থ শহর। আজকে সারাদিন এই বোলপুর শহর আমরা ঘোরাঘুরি করব এবং সেই সম্পর্কে যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব। সেই জায়গাগুলো দেখতে কেমন সেটা সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। আমাদের প্রথম দর্শনীয় জায়গা হবে বোলপুর শান্তিনিকেতন এবং রবীন্দ্র মিউজিয়াম এবং বাসভবন। দ্বিতীয় নম্বর দর্শনীয় জায়গা হলো বোলপুরের নাম করা সোনাঝুরি হাট। তৃতীয় নম্বর দর্শনীয় জায়গা হলো বোলপুর প্রাকৃতিক ভবন। চতুর্থ নম্বর দর্শনীয় জায়গা হলো বোলপুর সৃজনী শিল্প গ্রাম। পঞ্চম নম্বর দর্শনীয় জায়গা হলো বোলপুর রেল মিউজিয়াম। ষষ্ঠ নম্বর জায়গা হলো বোলপুর কঙ্কালী একান্নপীঠ কালীমায়ের মন্দির। আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে বোলপুর সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। নমস্কার, আমি এখন অবস্থান করছি বোলপুর শান্তিনিকেতন, তার ঠিক মধ্যে আমার সামনে বোলপুর শান্তিনিকেতনের মধ্যে অবস্থিত রবীন্দ্র মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে রয়েছি। আজকে এই বোলপুর শান্তিনিকেতন কিংবা এই বোলপুর শহরটা আপনাদেরকে সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো যে একদিনের মধ্যে এই বোলপুরে এসে আপনারা কোথায় কোথায় ঘুরতে পারেন। মোটামুটি একটা বোলপুর সিটি ট্যুর হবে এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আমরা শুরু করছি রবীন্দ্র মিউজিয়াম দেখে। এবার বলি, এই ইউনিভার্সিটির বিভিন্ন স্পট আছে যেখানে rabindranath tagore তার বিভিন্ন স্মৃতি নিয়ে এখনও জীবিত রয়েছে আমাদের মধ্যে, এই শান্তিনিকেতনের মধ্যে। এরকম দেখতে আমরা একটা টিকিট কেটে নিয়েছি একশো টাকা মূল্যের। সাধারণ মানুষ একশো টাকা টিকিট, স্টুডেন্ট দশ টাকা টিকিট, কিংবা এখানে যারা ফরেনার রয়েছেন তাদের পাঁচশো টাকা টিকিট। আর এটা দেখতেই পারেন দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকা বিভিন্ন ভেরিয়েন্টের। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার এবং এই মিউজিয়াম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। লাস্ট টিকিট দেওয়া হবে সাড়ে চারটার সময়। আপনাদের যদি পিঠে ব্যাগ থাকে তাহলে এই গেট দিয়ে প্রবেশ করার আগে এখানে একটা ঘর রয়েছে, এখানেই আপনাদেরকে ব্যাগ রেখে দিতে হবে। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ক্লক রুম, একদম বিনামূল্যে, এবং আপনাকে একটা টোকেন নিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না। তো আমরা প্রবেশ করে গেলাম রবীন্দ্র মিউজিয়াম। ওখানে আবার ব্যাগ চেকিং হচ্ছে এবং জুতো খুলে ভিতরে ঢুকতে হবে। পুরো বিল্ডিংটা হচ্ছে এরকম।
ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ না, কিংবা ফটোও তুলতে পারবো না, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারবো না। বাইরে বেরিয়ে এসে আপনাদেরকে বলার চেষ্টা করব এবং যদি অনলাইনে কোনো ছবি পেয়ে থাকি সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু আমাদের চেক করবে এবং জুতো খুলে এইখানে রাখতে হবে। এই ভিডিওটা আমি ইন্টারনেট থেকে পেয়েছি। এই ভিডিওতে যা যা দেখতে পাচ্ছেন ভিতরে গিয়ে আমি ঠিক তাই তাই দেখেছি। যদিও বা ভিতরে ভিডিও করা কিংবা ফটো তোলা নিষেধ, সেটা আমি করিনি, বাট ইন্টারনেটে এই ভিডিওটা দেখার পরে আপনাদের সাথে শেয়ার করলাম। রবীন্দ্রনাথের মিউজিয়াম থেকে আমি ঘুরে এসেছি। এবার ওর মধ্যে কি কি দেখলাম একটু শর্ট ফর্মে আপনাদেরকে বলি, এবং গুগল ম্যাপে আমি একটি ভিডিও পেলাম, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এর ভিতরে মোটামুটি ওনার যে ব্যবহার করা জিনিসগুলো, যে একতারা দিয়ে উনি গান করতেন কিংবা যে বীণা দিয়ে উনি গান করতেন এবং তার যে প্লেট দিয়ে তিনি খেতেন কিংবা তার ব্যবহার করা বিভিন্ন জিনিসের এখানে মিউজিয়াম করে রাখা হয়েছে। এটাই মোটামুটি ভিতরে গিয়ে দেখলাম। আর নিচে এক জায়গাতে তার বিভিন্ন বই কিংবা তিনি যে নৌকা করে যেতেন বিভিন্ন জায়গায়, সেই নৌকাটা রাখা রয়েছে। তো এই বিল্ডিংটারই পিছনের অংশ, মানে মিউজিয়াম বিল্ডিংটার পিছনের অংশ, এখানে বেশ সুন্দর করে ফুল টুল রাখা রয়েছে, চন্দ্রমল্লিকা কিংবা এর মধ্যে এলাকাটা হচ্ছে এরকম। সামনে অনেক বড় একটা বটগাছ দেখতে পাচ্ছি। ছোটবেলা থেকে এই বোলপুর শান্তিনিকেতনের কথা এত শুনেছি যে আপনাদের বলে বোঝাতে পারবো না, কিংবা আপনারা হয়তো অনেক বেশি শুনেছেন, এই জায়গায় আসতে চান। এটা এমনই একটা মায়াবী জায়গা না, যেখানে রবীন্দ্রনাথের স্মৃতি রয়েছে, কিংবা ইন্দিরা গান্ধীর মতো মানুষ এখানে পড়েছে, কিংবা মহান মহান ব্যক্তিরা এই ইউনিভার্সিটি থেকেই পড়েছে। এর জন্য এই ইউনিভার্সিটিটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে কনভার্ট হয়ে গেছে এবং এখানকার যে দায়িত্বে থাকে তিনি কিন্তু পুরো ইন্ডিয়ার প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী যে হবে ইন্ডিয়ার, তারই দায়িত্বে এই ইউনিভার্সিটি চলবে। কেন্দ্রীয় সরকার কিংবা জেলার সরকার কিংবা একটা রাষ্ট্রের সরকার এখানকার প্রধান দায়িত্বে থাকতে পারবে না। ইন্ডিয়ার যে মেন প্রধানমন্ত্রী সেই কিন্তু এই ইউনিভার্সিটিটার দায়িত্বে থাকতে পারবে। তো আমি এরকম একটা মূর্তির সামনে এসে উপস্থিত হয়েছি, বেশ সুন্দর। আমি আসলাম হচ্ছে ওই পাশ দিয়ে, এখানে সুন্দর একটা মূর্তি করা রয়েছে। এবার এই একটা বিল্ডিং রয়েছে, দেখুন কতটা সুন্দর ইউনিক বিল্ডিং।
এই যে এই বটগাছটার পাশ দিয়ে আমি আসলাম, এদিকেও একটা রোড রয়েছে, যারা আর কি গাড়ি নিয়ে ভিতরে ঢুকবেন তারা এই পাশ দিয়ে, কিন্তু সবাইকে হয়তো ঢুকতে দেওয়া হয় না, যারা সরকারি লোকজন রয়েছেন তাদেরকে ঢুকতে দেওয়া হয়। এই জায়গাটা বড় একটা চত্বর, ফুলের বাগান করা রয়েছে চারিদিকে। যেহেতু শীতকাল তো সবসময় সব জায়গাতে ফুল দেখবেনই, আর এটা তো একটা মহান জায়গা, এখানে তো ফুল থাকতেই হবে। বলছি দাদা, এর ভিতরে কি রয়েছে? বাসস্থান যে এটা ছিল, এটা ঢুকতে পারবো তো আমরা? না, ভিতরে যাওয়া যাবে না।
তো যাওয়া যাবে না, এখান থেকে এসে এখান থেকে দেখতে হবে না।
আচ্ছা আচ্ছা, শুধু দেখতে পারবো বাট ভিতরে ঢুকতে পারবো না। আচ্ছা, অবশ্যই আমরা জুতো খুলে তারপরে ভিতরে ঢুকবো। এখানে লেখাও আছে যে জুতো খুলে ভিতরে ঢুকুন, কারণ এটা একটা পবিত্র জায়গা। এই যে এখানে আর কি উনি থাকতেন, তাই তো? আচ্ছা, দেখুন, যারা রবীন্দ্রনাথের গান ভালোবাসেন, লেখা ভালোবাসেন, কবিতা ভালোবাসেন, তাদের কাছে এই জায়গাটা এতটা মায়াবী একটা জায়গা হয়ে উঠবে। কিংবা আমরা ছোটবেলা থেকে তার কবিতা গান দেখে শিখে পড়ে বড় হয়েছি, আমরা নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে এই ঘরে উনি থাকতেন কিংবা এই ঘরে তিনি বসতেন, একটা সময় কাটাতেন, কিংবা এই ঘরে তিনি কবিতা লিখতেন। খুবই মায়াবী কক্ষ। আর এদিকে কি রয়েছে দাদা?
বারান্দা আছে,
আচ্ছা, বারান্দা রয়েছে এখানে। এই যে উপরে দুই তলা দেখা যাচ্ছে, ওঠা যাবে না, এই পর্যন্ত আপনারা দেখতে পারেন এরকম উপরটা। আর ওইদিকে কি রয়েছে দাদা? ওইদিকে বাড়ি আছে, তাই তো?
বাড়ি আছে, বাড়ি ওনার বাড়ি আছে, ওনার গাড়ি আছে।
আচ্ছা, বাড়ি আছে, গাড়ি আছে। আচ্ছা, আমরা ওইদিকে যাব এবার। এটা হচ্ছে রবীন্দ্রনাথের ব্যবহার করা গাড়ি। তিনি এই গাড়ি চড়ে বিভিন্ন জায়গায় যেতেন কিংবা এটাই ব্যবহার করতেন। আপনারা ঢুকবেন হচ্ছে ওই দিক থেকে এবং বেরোবেন হচ্ছে এই দিক থেকে। তো মিউজিয়াম থেকে বের হয়ে আমরা এখন এই রোড দিয়ে হাঁটছি। এবার দেখি এইদিকে কি কি পড়ে, সেইগুলো আপনাদের একটু দেখিয়ে তারপরে আমরা যখন ফিরে যাব তখন এই রাস্তার প্রথম দিকে যে স্পটগুলো আমি বাদ রেখে এসেছি সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন। এই বোলপুর শান্তিনিকেতন অনেক বড়, এটা একদিনে ঘুরে শেষ করার মতো শক্তি কিংবা ক্ষমতা কিংবা টাইম কোনোটাই আমার নেই। তো যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানেও একটা সুন্দর মূর্তি রয়েছে, দেখুন বাইরে থেকে দেখা যাচ্ছে বেশ সুন্দর মূর্তিটা। এটা হচ্ছে কলা ভবন। একটু আগে যে মূর্তিগুলো দেখালাম সব কিন্তু এই কলা ভবনের মধ্যে অবস্থিত। এখানে লেখাই আছে কলা ভবন। এখানে আপনারা এরকম রাস্তায় দই কিংবা রাবড়ি, আচ্ছা রাবড়ি পেয়ে যাবেন। রাবড়ি চল্লিশ টাকা আর দই হচ্ছে কুড়ি টাকা। আচ্ছা একটা রাবড়ির দিন আমাকে খেয়ে দেখি। এটা নাকি বোলপুরের ফেমাস উনি বলছে, কিংবা সোনাঝুরি হাটেও আপনি যান দুটোর পর?
হ্যাঁ, সোনাঝুরি হাটেও দুটোর পর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু রাবড়িটা দেখবো, খেয়ে দেখবো কেমন টেস্ট। এটা রাবড়িটা আমরা খেলাম, এটা মূলত একটা ক্ষীরের মতো, বেশ ভালো খেতে। এই শান্তিনিকেতন এসে যদি আপনারা টোটোতে করে ঘুরতে চান কিংবা এনাদের মাধ্যমে সব ইনফরমেশনগুলো নিতে চান, তাহলে কোন কোন জায়গা একটু ঘোরাবে সেটা একটু দাদা বলবে।
এটা সমস্ত জায়গায় যেটা ক্যাম্পাসটা যেটা দেখবে, ইউনিভার্সিটি দেখবে,
আচ্ছা, এই এই হচ্ছে পুরো জায়গাগুলো আপনারা ঘুরতে পারেন, সব লেখা আছে।
ইউনিভার্সিটির সমস্ত জায়গাগুলো যা লেখা আছে।
এর জন্য আপনারা তিনশো টাকা নিয়ে থাকেন একটা টোটো, পাঁচজন বসতে পারবে। আচ্ছা, সেটা হোক একজন কিংবা পাঁচজন, সব ডিটেলস আপনারাই তো বলে দেবেন। আপনাদের যদি দরকার থেকে থাকে তাহলে এই টোটোতেও করে ঘুরতে পারেন। দেখুন সব স্কুলের বাচ্চারা চলে এসছে দেখতে। এটা হচ্ছে রবীন্দ্রনাথের বাবার প্রথম বাড়ি। এই বাড়িতেই বারো বছর বয়সে তিনি আসেন। এই বাড়িতেই বসে গীতাঞ্জলি লেখেন। এখানে মেলা হতো। আচ্ছা, প্রথম মেলা শুরু হয়েছিল।
প্রথম মেলা শুরু হয়েছে।
এটা হচ্ছে এখন ওইদিকে হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে পুরনো মেলার মাঠ, এখানেই প্রথম মেলাটা শুরু হয়েছিল। এই যে এখানে উপাসনা ঘর ছিল এটা। এই বাড়িতে বসেই তিনি কিন্তু তালগাছ কবিতাটা লিখেছিলেন। দেখুন তালগাছ উপরে রয়েছে। শান্তিনিকেতন এবং মিউজিয়াম আমাদের ঘুরে দেখা হয়ে গেছে। আমরা এবার চলে যাব এই বোলপুরের বিখ্যাত হাট সোনাঝুরি হাট, সেই হাটে চলুন। একদম গেটের সামনে চলে আসলাম আমি, এখান থেকেই টোটোতে করে চলে যাব সোনাঝুরি হাট। চলে যাচ্ছি এখন আমরা সোনাঝুরি হাটে টোটোতে করে তিরিশ টাকা দিয়ে। আমরা এখন অবস্থান করছি সোনাঝুরি হাটের ঠিক সামনে। এই যে এই পথ দিয়ে আমি আসলাম, এবার এদিক দিয়েই সব হাটগুলো শুরু হয়ে যাচ্ছে। এই গাছটার নামই নাকি সোনাঝুরি, এই জন্য এই হাটটার নামও হয়ে গেছে সোনাঝুরি। এবার এখানে অনেক আদিবাসীদের দোকান রয়েছে কিংবা তারা নাচ গানও করে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিংবা এখানে অনেক রকম জিনিস পাওয়া যায়, যেমন পোশাক কিংবা এই ধরনের জিনিস।
রবীন্দ্রনাথের জিনিস, বহু জিনিস এখানে পাওয়া যায়। চলুন এক এক করে আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই সোনাঝুরি হাট প্রত্যেক বুধবার দিন বন্ধ থাকে। এই হাটটা মোটামুটি সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই হাটটা হয়ে থাকে। এই সোনাঝুরি হাট মানে যতক্ষণ দিনের আলো আসে ততক্ষণ এই হাটটা রয়েছে। চলুন, এখানে আবার বিভিন্ন কাঠের কারুকার্য করা মূর্তিগুলো রয়েছে। দেখুন, এই যে বিভিন্ন রকম মানি ব্যাগ, মেয়েদের পার্স, অনেক কিছু পাওয়া যাচ্ছে। এরকম ধরনের ছবিগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, বিভিন্ন সুন্দর সুন্দর ছবি। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, রবীন্দ্রনাথের আদলে তৈরি করা কিংবা ওনার নাম ব্যবহার করেই তৈরি করা, সোনাঝুরি হাটের একদম মধ্যে। এখানে চাইলে আপনারা খেতেও পারেন। এখানে আবার সব ব্যাগের সমাহার। দেখুন, রবীন্দ্রনাথের ছবিওয়ালা ব্যাগ কিংবা বিভিন্ন ধরনের ব্যাগগুলো রয়েছে। এই ধরনের শাড়ি পাওয়া যাচ্ছে। তাহলে শাড়িগুলো কেমন প্রাইস?
এগুলো তাহলে হাজার পঞ্চাশ এগুলো সাতশো হাতে কাজ।
এগুলো কি সব হাতে কাজ করা? আচ্ছা, হাজার পঞ্চাশ, পনেরোশো এরকম ধরনের শাড়ি রয়েছে, সব হাতে কাজ করা। সোনাঝুরি হাট থেকে পায়ে হেঁটেই চলে আসলাম প্রকৃতি ভবন, যেটা মোটামুটি সোনাঝুরি হাট থেকে ছয়শো মিটার। এই যে প্রকৃতি ভবন, এটার মধ্যে এখন যাব। চলুন। এন্ট্রি ফি তিরিশ টাকা করে এক একজন, এন্ট্রি ফি তিরিশ টাকা করে। আচ্ছা, এটা ওই সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আচ্ছা, আর কোনো দিন বন্ধ থাকে? কোনো কোনো বার সরকারি ছুটিতেও খোলা থাকে?
না না, এটা বন্ধ হয় না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটা টিকিট দিন। এই প্রকৃতি ভবনের মধ্যে টিকিট মূল্য তিরিশ টাকা, কিন্তু আমি যেহেতু ভিডিও করব, ছবি তুলব, এই জন্য আমাকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হলো। এটা যদি আপনারাও ছবি তোলেন কিংবা ভিডিও করেন তাহলে বিশ টাকা এক্সট্রা দিয়ে পঞ্চাশ টাকার টিকিটটা কেটে নেবেন, তাহলে আপনাকে কেউ কিছু আর বলবে না। এবার দেখুন, এটা হচ্ছে গেট। প্রথমে ঢুকতেই বহু জিনিস আমরা দেখতে পাচ্ছি। এই প্রকৃতি ভবনটা হলো যেমন প্রকৃতিতে যে জিনিসগুলো হয়, খুব অদ্ভুত ধরনের জিনিস প্রকৃতি তৈরি করলো, সেগুলোই সেখান থেকে তুলে এনে এই ভবনের মধ্যে তারা রেখে দিয়েছে। যেমন বিভিন্ন শেপের পাথর কিংবা বিভিন্ন শেপের গাছ। এই প্রকৃতি ভবনের মধ্যে যিনি স্টাফ রয়েছেন তার কাছ থেকে আমরা এই প্রকৃতি ভবন সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো জেনে নেব। বলুন দাদা।
হ্যাঁ,
আমার নাম শ্যামল ভট্টাচার্য। আমি দীর্ঘদিন ধরে এখানে কাজ করছি এবং এখানে যেগুলো দেখছেন এগুলো not artificial, all are natural, all are natural. Fossil stone and উডের উপরে সমস্ত কালেকশন করেছেন। যিনি কালেকশন করেছেন তার নাম সুব্রত বসু। উনি কাস্টমসের কাস্টমসের একজন বড় অফিসার ছিলেন। উনি বিগত পঞ্চাশ বছর ধরে এগুলো কালেকশন করে অন্তর্দৃষ্টি দিয়ে নামকরণ দিয়েছে। আমি কয়েকটা জিনিস বলি, আমরা একটু বুঝতে পারবেন। এদিকে আসুন। এইটা যেমন দেখছেন একটা শিশু গাছ, এটা শিল্পীর নাম দিয়েছি আমরা বীর হনুমান। এটা আমরা বলতে পারি হিউম্যান লাইফের ফার্স্ট স্টেজ।
এই ভিডিওটির সম্পূর্ণ তথ্য সহকারে আমার ইউটিউব চ্যানেলে দেয়া রয়েছে। কমেন্টে লিংক এবং ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন, যদি ভালো লাগে দেখতে পারেন।
এটাই হচ্ছে বৌদ্ধ মূর্তি, দেখুন খুবই সুন্দর। আমি এখন অবস্থান করছি বোলপুরের সৃজনী শিল্পগ্রাম। এই যে এটা হচ্ছে তার গেট, সৃজনী শিল্পগ্রাম। চলুন এখন এর মধ্যে আমরা ঢুকবো। প্রথমে আমরা এন্ট্রি ফি দেখতে পাচ্ছি তিরিশ টাকা করে, আর বাচ্চা হলে দশ টাকা করে। যারা পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত আছেন কিংবা স্টুডেন্ট দশ টাকা করে। আর স্টিল ফটো মানে স্টিল ক্যামেরা দিয়ে ছবি তুললে পঞ্চাশ টাকা করে পার পার্সন। যে এটা হচ্ছে এরকম গেট।
আর ঘুরতে হলে আমাদের সঙ্গে ঘুরে নেবেন একটু, একটু দেখিয়ে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখি দিয়েছি অনেক। এই সৃজনী শিল্প গ্রামের টাইমিং হচ্ছে সকাল সাড়ে নয়টা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত এটা খোলা পাবেন, তাছাড়া কিন্তু খোলা পাবেন না। লাস্ট টিকিট দেওয়া হবে চারটার সময়।
সৃজনী শিল্পগ্রাম বোলপুর শান্তিনিকেতন। বোলপুরে আসবেন আর সৃজনী শিল্প গ্রাম দেখবেন না, সেটা কখনো হতে পারে? উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির মানুষের জীবনযাত্রা, শিল্প সংস্কৃতির মিলবন্ধন এই ছোট্ট গ্রামটি। এখানে পশ্চিমবঙ্গের সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির মানুষের জীবনধারা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
ওই আমরা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না।
এই ভিডিওটির সম্পূর্ণ তথ্য সহকারে আমার ইউটিউব চ্যানেলে দেয়া রয়েছে। কমেন্টে লিংক এবং ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন, যদি ভালো লাগে দেখতে পারেন।
আর এইদিকে হচ্ছে সেই আদিবাসীদের নাচ এবং বিভিন্ন মানুষ তাদের সাথে হাত মেলাচ্ছে, নাচছে, গাচ্ছে। এদিকে আবার দোকান রয়েছে এই গ্রামের মধ্যেই, বিভিন্ন জিনিস তাদের হাতে তৈরি করা যেসব জিনিস সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, কিনতে পারেন। যেমন আর কি সোনাঝুরি মার্কেটে ছিল, তেমন এখানেও একটা মার্কেট বসেছে, কিংবা এই গ্রামেরই লোক।
আমি এখন অবস্থান করছি বোলপুর রেলওয়ে স্টেশন, তার ঠিক সামনেই বোলপুর রেলওয়ে স্টেশনের একটা মিউজিয়াম রয়েছে, গীতাঞ্জলি রেল মিউজিয়াম। এই পাশ দিয়ে ঢুকে যেতে হবে। এটাই কত করে টিকিট? তিরিশ টাকা। আর মানে কোনো বন্দর কোনো দিন নেই, সবসময় খোলা থাকে। তিরিশ টাকা। আর বাচ্চাদের জন্য টিকিট দশ টাকা করে। আর সকাল কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে? নটা থেকে ছটা পর্যন্ত। আচ্ছা, একটা দিন টিকিট আমাকে। এটাই হচ্ছে রেল মিউজিয়াম। ভিতরে ক্যামেরাগ্রাফি, ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, এই জন্য যতটুকু সম্ভব আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি। এই মিউজিয়ামের মধ্যে মোটামুটি rabindranath tagore যে ট্রেনে করে আসতো কিংবা এই রেল স্টেশনের সম্পর্কে তার যে ব্যবহারকৃত জিনিসগুলো ছিল সেই ধরনের জিনিস এই মিউজিয়ামের মধ্যে আমরা দেখতে পাবো। এখানে একটা ক্যাফেও রয়েছে কিংবা ওখানে একটা দোকানও রয়েছে, আপনারা চাইলে বিভিন্ন জিনিস কিনতে পারেন কিংবা খেতে পারেন। মোটামুটি মিউজিয়ামের মধ্যে যে ধরনের জিনিসগুলো থাকে সেটা, কিন্তু এটা রেল মিউজিয়াম। বিশেষ করে রবীন্দ্রনাথের ব্যবহার করা কিংবা উনি যে ট্রেনে চড়ে এই বোলপুর শান্তিনিকেতনে আসতেন সেই ধরনের জিনিস আমরা ভিতরে দেখব। আপনারা যখন এই বোলপুর রেল স্টেশনে আসবেন তখনই এটা ঘুরে দেখে তারপরে বোলপুর শহরটা ঘুরতে পারেন। আমি কিন্তু একদম লাস্টে এসেছি, আমার ব্যাপারটা অন্যরকম। এখন আমরা ভিতরে ঢুকবো, অবশ্যই ফোনটা বন্ধ করে এবং এখানে জুতো খুলে তারপরে ভিতরে ঢুকতে হবে আপনাকে, লেখাই আছে সামনে।
এই ভিডিওটাও আমি ইন্টারনেট থেকে পেয়েছি। এই যে ট্রেনটা আপনারা দেখছেন, এই ট্রেনে করেই rabindranath tagore বোলপুর শান্তিনিকেতনে আসতেন। এই ট্রেনের মধ্যে এত রাজকীয় বিষয় আপনারা যদি সরাসরি চোখে না দেখেন বুঝতে পারবেন না। যতটুকু ভিডিও পেয়েছি ততটুকুই দেখানোর চেষ্টা করছি।
এই মিউজিয়ামের মধ্যে আপনারা ঢোকার সময় অবশ্যই ব্যাগটা রেখে যাবেন, ব্যাগটা নিয়ে ভিতরে ঢোকা যাবে না। এবং ভিতরে যে rabindranath tagore যে ট্রেনে করে আসতেন সেই ট্রেনটা দেখলাম, খুবই সুন্দর এবং খুব রাজকীয় ব্যাপার। সেই ট্রেনটা ভিতরটা বেশ একটা রাজকীয় স্টাইলে সাজানো, সেগুলো দেখলাম এবং বিভিন্ন কিছু ছবি টবি দেখলাম। মেন বিষয় যেটা সেটা হচ্ছে ট্রেনটা। ট্রেনটা দেখার জন্যই তিরিশ টাকা টিকিট দিয়ে আমি ভিতরে ঢুকেছিলাম, ওটাই মেন। ওটাতে করেই rabindranath tagore আসতো। খুব একটা জমিদারের যেমন ফিল ট্রেনে হয় ঠিক তেমন। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমি এখন অবস্থান করছি বোলপুরের কঙ্কালী মায়ের মন্দিরের ঠিক ভিতরে। দেখুন আমার সামনে কঙ্কালী মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছেন।
কঙ্কালীতলা বোলপুর শান্তিনিকেতন কোপাই নদীর তীরে অবস্থিত সতীর একান্ন পীঠের একটি পীঠ কঙ্কালী কালী মায়ের মন্দির, যা হিন্দু ধর্ম মানুষের কাছে একটি শক্তিপীঠ। আমরা জানি একান্ন পীঠ মন্দিরগুলোতে সতীর দেহের খণ্ডিত অংশ যে কোনো একটি অংশ সেখানে পড়েছে। এই কঙ্কালীতলাতে সতীর দেহের কাক পড়েছিল, সেই জন্য নামকরণ করা হয়েছে কঙ্কালী। কাক শব্দের অর্থ কোমরকে বোঝায় এবং এখানে সন্ধ্যাবেলায় কোপাই নদীর তীরে খুব সুন্দর আরতি দেখা যায়।
আমরা কিন্তু পুজো দিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমার কপালে টিকা কিংবা এরকম ভোগ দিয়ে দিয়েছে আমাদের, আলতা সিঁদুর তারা রেখে দিয়েছে এবং দক্ষিণা দিয়ে চলে আসলাম। এটাই হচ্ছে এই কঙ্কালী মায়ের মন্দিরের মধ্যেটা, কিংবা এভাবেই আপনারা পুজো দিতে পারেন। আর এইখানে আসলে সবসময় সন্ধ্যাবেলা আসার চেষ্টা করবেন, তাহলে এখানকার যে সবচেয়ে বড় মহত্ব আরতি সেটা আপনারা দেখতে পারবেন।
এই ভিডিওটির সম্পূর্ণ তথ্য সহকারে আমার ইউটিউব চ্যানেলে দেয়া রয়েছে, কমেন্টে লিংক এবং ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন, যদি ভালো লাগে দেখতে পারেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যতটুকু সম্ভব বোলপুর সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করেছি।